গ্রীষ্মের এই গরমে যে কারোর অবস্থা বেহাল হওয়ার কথা। ক্রিকেটাররা রক্তে মাংসে গড়া মানুষ, তাই তাদের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। দুই ওভার বোলিং করতে গিয়েই নিজের লাইন-লেন্থ ঠিক রাখতে পারেননি পেসার hasan mahmud. বোলিং অনুশীলন করার আগে অবশ্য বেশ খোশমেজাজে দেখা যায় লক্ষ্মীপুরের এই পেসারকে। প্রাইম ব্যাংকের সতীর্থ ও সিনিয়র ক্রিকেটার রুবেল হোসেনের সাথে মজা করেন বেশ কিছুটা সময়। এরপর নিজের বোলিং লাইন ঠিক করার প্রয়াসে মার্ক করে বোলিং করেন hasan mahmud. ওয়াইড ইয়র্কারের চেষ্টায় বল করতে থাকেন একের পর এক। তবে মন মতো লাইন খুঁজে পাচ্ছিলেন না এই পেসার। পরে কোচের কাছ থেকে কিছু টিপস নিয়ে করেন আরও এক ওভার। তবে এবারও মন মতো বোলিংটা করতে পারেননি hasan mahmud. এক একটি বল করেছেন এক এক জায়গায়। লাইন লেন্থে দিশেহারা হাসান বেশ কয়েকটি বল করেন ওয়াইড রেঞ্জের বাইরে। গ্রীষ্মের গরমে জনজীবন প্রায় থমকে যাওয়ার মতো অবস্থা। তবে জীবিকার তাগিদে সবাইকেই তাদের স্ব স্ব কাজে নিয়োজিত থাকতে হচ্ছে। ব্যতিক্রম নয় ক্রিকেটাররাও। তাদের রুটি রুজির একমাত্র উৎসই যে এই খেলাটা। তাই তো হাসান মাহমুদদের এই পরিশ্রম করেই যেতে হচ্ছে, নিজের জন্য তো বটেই, পাশাপাশি দেশের জন্য। কারণ তাদের পরিশ্রমের ফলে যেই সাফল্য আসবে তাতেই তো দেশের গৌরব এবং দেশের জন্য বয়ে আনতে পারবেন সাফল্য।
বরিশালের লঞ্চ? না না, বাইরে রোডে।